গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আমি তো খুবই ভালো আছি, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো।
কি করছো তুমি এখানে? জল লাফাচ্ছ?
তো আজকের দিনটাকে শুরু করছি। তো আজকে গুড মর্নিং কি বলবো, এখন সাড়ে এগারোটা বাজে। তো সকালবেলা জামা কাপড় কেচেছি, অনেক কাজকর্ম, তো অনেক দিন পর আবার ভিডিও দিচ্ছি। তো মানে দেবো দেবো করে আর সময় হয়ে উঠছে না, মানে এতই কাজের চাপ।
খাই না, ওই জল খাই না।
তো সেই জন্যে সকালবেলায় ছাদে এলাম, তারপরে আসতেই দেখো না ওপরে টাঙ্কে জল তোলা হয়েছে, আর কিছু জল এই যে নিচে পড়েছে।
বাবা কত জল গো! একটু লাফাও দেখি,
আর রিওর কি আনন্দ দেখো, খালি একটা প্লাস্টিকের জুতো পরিয়ে দিচ্ছি যাতে আর কি জুতোটা ভিজে না। এই খেয়ে নিচ্ছে, দেখেছো?
ইস, খাই না, খাই না, খাই না।
এইটাই হচ্ছে ওর বাজে একটা স্বভাব।
তুমি খেও না, তুমি লাফাও কিন্তু খেও না।
তো চলো যাই হোক, আজকের দিনটাকে শুরু করা যাক। তো কতটা কী করতে পারি না পারি দেখাই। তো সকাল থেকেই অনেক কাজকর্ম হয়ে গেছে, তো রান্নাবান্না তো ওখানে কমপ্লিট হয়ে গেছে। আর কিছু কাজ ছিল সেগুলোকেও মানে বাড়তি কাজ ছিল। আর আজকে মানে অনেক দিন ধরেই আর কি বিছানার চাদরগুলো জড়ো হয়ে পড়েছিল, তো সেই জন্য আজকে সব কটা চাদর একেবারে কেচে দিয়েছি। আর রিওকেও নিয়ে এসেছিলাম আমার সাথে, রিও ছাদে একটু খেলা করবে আর আমিও জামা কাপড়গুলো আর কি মেলে দেবো। তো সেই মতোই এসেছি। তো এই দরজাটা একটু দিয়ে দিলাম, নইলে ওইদিকে চলে যাবে, আমি তাহলে দেখতে পাবো না, দেখবো সিঁড়ি দিয়ে নেমে গেছে। তো সিঁড়ির দরজাটাকে দিয়ে দিলাম। আর ও এদিকে সেই জল নিয়ে চাপাচ্ছে, তো জলটা এখন একটু কমে গেছে, ওই জন্য এখন এই যে গাছপালা নিয়ে রান্নারান্নি করছে। আর আমি ওইদিকে অনেকগুলো বিছানার চাদর ছিল, মানে অনেক দিন ধরে জড়ো হয়ে হয়ে পড়েছিল, তো সবসময় সব দিন তো আর সময় হয় না কাচাকুচি। তো আজকে সব কটা ওই জন্য কেচে দিয়েছি। আজকে তেমন রিওরও জামা কাপড় ছিল না, আমারও ছিল না, তো সেই জন্য বিছানার চাদরগুলোই সবগুলো কেচে দিয়েছি। আর অনেক দিন ধরেই ভিডিও দেওয়া হচ্ছে না বা এডিটিং হচ্ছে না, মানে এরম কোনো সমস্যা হয়েই চলেছে। তো অনেক কাজকর্ম ছিল, এখন এতটাই ব্যস্ত থাকি যে এবারে ভিডিও এডিট করব, ওটা ভিডিও শ্যুট করব, তো সকালে করছি তো বিকেলে ভুলে যাচ্ছি, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। তো আমি ভেবেছি সপ্তাহে এক থেকে দুটো ভিডিও আমি দেওয়ার চেষ্টা করব, হয়তো রোজ পারবো না, কিন্তু সপ্তাহে এক থেকে দুটো ভিডিও আমি দেবো। তো সেটাই আর কি। আগে রোজ একটা করে ভিডিও দিতাম, রোজ কি দুদিন ছাড়া, তো এখন একদমই সময় হয় না, একদমই নয়। তো সেই কারণে আমি ভেবেছি সপ্তাহে একটা কি দুটো ভিডিও দেবো। তো চলো তাহলে যে দিনটাকে শুরু করি। আজকে সকালের কাজকর্ম তো শেষের দিকেই। তো আমার কিছু কাজ ছিল, তোমাদেরকে মনে ছোটো ভিডিওতে কিছু দেখিয়েও ছিলাম যে কিছু পাঞ্জাবি বা কিছু ডিজাইন বা হার ফারের অনেক কিছু অর্ডার আছে। তো সেই সব কাজকর্ম করতে করতে ভিডিও আর শ্যুট করা হচ্ছে না, এডিটিংও হচ্ছে না, তো সেই জন্যই আর কি ভিডিও দিতে লেট হয়ে যাচ্ছে। তো সপ্তাহে একটা ভিডিও মোটামুটি দিতে পারছি না, এরকম একটা ব্যাপার। আর তারপরে তো আছে একটা বাচ্চা, তো তার তো প্রচুর কাজ, প্রচুর কাজ, মানে শেষই হয় না। আর ওই দেখো রিওকে দেখো, জামা কাপড়গুলো মেলছি আর ও ওই টানাটানি করছে, দেখো জল পড়ছে না নিচে দিয়ে, মানে জামা কাপড় থেকে টোপে টোপে জল পড়ছে, ওইগুলোই ও টানাটানি করছে। ওর এই খেলা এই সারাদিন চলতে থাকে, আর ঘুমায় তো না এক ফোঁটা, শুধু ওই দুপুরের দিকে একটু ঘুমায়। তো দুপুরের দিকে আমি আমার কাজ নিয়ে একটুখানি বসি, কারণ ওই একটা সময়ই পাই যে সময়টায় শুধু আমি আমার কাজটা করতে পারি, কারণ সারাদিনে একটা সময়।
তো এখানে ছাদে সব জামা কাপড় মেলা হয়ে গেছে। আজকে সব চাদরগুলো কেচে দিয়েছে, সব মেলে দিয়েছি। ও বাবা, ওখানে ইট দিয়ে আমি আর একটা ইট দিয়েছি, ইট এখানে আছে একটা।
নইলে না চাদরটা পড়ে যাবে। কি করছো? মামার নয়, ওটা আমার। আর একটা দিতে হবে। চলে এসো, তুমি চলে এসো, চলে এসো। ইটেরই অভাব, দেখি এখানে আছে কি একটা, বড়টাই নিয়ে যেতে হবে। চলে এসো, তুমি কোথায় কোথায় ঘুরছো? দেখো দেখো কাণ্ড দেখো, ওখানে সব চাদরগুলো দিয়ে দিয়েছি, চাদরগুলো ধরে টানানি করছে। কোথায় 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 কোথায়? টুকি টুকি টুকি, এই ধরেছি ধরেছি। হ্যাঁ ওটা চাপা পড়ে গেছে, কই দিও দেখি। তাই তো ধাপা। হ্যাঁ তুমি পা দেখতে পেয়েছো? চলে এসো। এই ঠাকুরের ধূপদানিটা ওটাকে নিয়ে চলে এসেছে। সব গুটিয়ে দিলি? ও ওরম করে না, ওগুলো শুকাবে তো। ওই দেখ ওই দেখ দেখ, চ নিচে যাবো, চান করবি তো? চান করবি, ভাত খাবি তো? চ। কি রোদ্দুর, চ চ চ নিচে যাবো, চ। কাণ্ড দেখো, চ নিচে যাবো, চ। তোমাদের একটা জিনিস দেখাই। এই দেখো ক্যাপসিকামগুলো পুরো লাল লাল হয়ে গেছে, তো তোলা হয়নি। কি বলতো গাছের জিনিস তো এমনই মনে হয় যে থাক আর দুদিন থাক, আর দুদিন। না না ওগুলো তুলতে হবে না, না থাক, পরে পরে পরে। তো তিনটে হয়ে দুটো হয়েছে বড় বড়, এগুলো এখনও হয়নি, তো দুটোকে তুলে নিতে হবে। আমার মনে হচ্ছে বেশি ফল হয়ে যাচ্ছে বলে গাছটা আর কিছু এ করতে পারছি না। তো দেখি যেদিন তুলবো। চ চ চ নিচে চ নিচে চ, চান করবো, চ চান করবো।
চলে এসেছে। তো আজকে কি রান্না হয়েছে তোমাদের একটুখানি দেখিয়ে দিই। এখানে হচ্ছে ভাত আছে, আর এখানে রিওর শিং মাছের ঝোল, আর এখানে আছে হচ্ছে আমাদের মাছের ঝাল, আম্মার শাক ভাজা। তো কালকে আমরা পেঁয়াজ দিয়ে ভেজেছিলাম, আম্মা যেহেতু পেঁয়াজ খায় না তো নিরামিষ। আর এখানে আছে লাউয়ের খোসা ভাজা পোস্ত দিয়ে, আর এখানে আছে সবজির ঝোল। তো আজকে দুপুরে হচ্ছে আমাদের এই রান্নাবান্না। এই কী করছিস? এই দেখা দেখো গ্যাস জ্বালবে, কান্না দেখেছো? হ্যাঁ গ্যাসটা জ্বালা কী রান্না হবে, কী রান্না হবে? উফ কত কাজ করে জানো, বাসন গুছোবে, গ্যাস জ্বালবে, আনাজ কাটবে, সব করে ফেলবে ও বাবা। তো যাই হোক চলো দেখিয়ে দিলাম, এখন ওকে চান করিয়ে ভাত খাওয়াই, তারপর আবার দেখা করছি। চলো চ চ চ চ চ, তোকে আনাজ কাটতে হবে না, তুই চ চ চান করবি চ। এখন বাজে দুপুর দুটো, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, রিওকে খাইয়ে দিয়েছি, ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এই যে এখন বসেছি আমি এখন কাজ করতে। তো এটা কিছু ক্লেয়ের হাড় তৈরি হচ্ছে, তো সেই কাজগুলোই আর কি করছি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, কারণ ভিডিও শ্যুট করতে তো একদম ভুলেই যাই। তো এই সময় ঘুমাচ্ছে, তো কিছু কাজ হবে আর তিনটে অবধি।
তো এখন হয়ে গেছে সন্ধে, আর এখন চা খাচ্ছি। আর রিও তো চা খাওয়া মানে তো ওর তো থাকবেই ভাগে চা। তো চলো তাহলে আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করে দিই।
ফু ফু
ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিই। আজকের মতো টাটা। আর যে কাজগুলো করলাম সেগুলো তোমাদের একটা অন্য ভিডিওতে দেখিয়ে দেবো। তো পাঞ্জাবির ভিডিওটা তো শেয়ার করেই দিয়েছি, আর যেই প্লেয়ের কাজগুলো সেগুলো তোমাদের একদিন শেয়ার করে দেবো ভালো করে ভিডিও দিয়ে।
ফু দাও, ফু ফু দাও, চায় ফু দাও।
তো চলো তাহলে আজকের মতো ভিডিওটাকে এখানেই শেষ করে দিই। আজকের মতো টাটা। আর রিওকে দেখো চা নিয়ে কী কাণ্ডটা করছে, আমাকে এক ফোঁটা চা খেতে দেয় না।
হেয়া আরে।
তো লাস্ট টাইমে এই চাটা পড়েই গেছিলো, অবশ্য খেতে পারিনি। এই যে চা খেতে খেতে ওই যে ওখানে কাঁথাটা দিয়ে দিয়েছি, কারণ নইলে চা খাবে আর মানে খাবে কতটা জানি না, পড়ে যাবে বেশিটা, ওই জন্য ওই কাঁথাটা দিয়েছি, নইলে ওই সাদা চাদরটা একদম চায়ের।